এই ফোন কেন?
পরে যাই কোনটা
এই ফোন কেন?
এই মিয়া গাড়িতে ডাক দেখার করছুন কেন?
ডাক দে কারো হরাইছি কেন বেটা? ওহনি তো একটু লাগে না আমার মারিয়েছিল বেটা।
আরে রিক্সা মারিয়েছিল আমার বেটা, মারছি আমরা রে।
আর বেটা মারলে তো ঘরে বুঝলে তোরা বাড়ি কই?
বাড়ি আমরা চিনতেন না, আমরা বাড়ি কাশিবু থাকি ঢাকা দশ বারো বছর ধরে, দুইটা ঈদে ছুটি পাই আমরা, আয়া একটু বাড়িতে আয়া হুন্ডলে আনন্দ ফুর্তি করি আর কি।
আরে বেটা আসিস না, কাশীপুর কার ঘরে তুই?
কাশিবু শহীদের ঘরের।
ও এই যে কানি বাড়ি শহীদ ভাইয়ের ঘরে।
হ্যাঁ।
আরে বেটা শহীদ ভাই তো খুব ভালো মানুষ আছেন, কিন্তু বালা মানুষ হইয়া তোমরার মতন এরকম একটা হুন্ডা হুন্ডা তো হয়তো রেতে গেছে, এটা তোমরা আমার বাপ দিয়ে অবাক লাগতেছে।
হ্যাঁ বেটা, কথা বার্তা সাবধানে কইস তুই, নাহলে মুরবি মানুষ মুরবির কাতারে কিন্তু রাখতাম না।
আরে বাবা হুনো, এই যে রাস্তাঘাটে তোমরা ও শৃঙ্খল হয়ে যে গাড়ি চালাইতাছো, ঢাকা তো আইছো গ্রামে, এই যে রাস্তার মধ্যে অনেক মানুষ কারো রয়েছে আমার মতো, এটা তো মারের বা টাইট মেয়া ফোনটা দে।
এই মিয়া, আমরা গাড়ি বছরে দুটো ঈদের মধ্যে আমরা গাড়ি এভাবে চালাই মিয়া, রাস্তা চল।
আর আরে বাবা এই বিয়ে চালাও, কিন্তু চালাইলে তো রাস্তাঘাটের মধ্যে মানুষ টানুষ দেখে তো চালাবা তোমরা।
বাবা আমরা শরীর লাগছে না, এত যে বুঝান এটা বুঝাইতেছে না আপনি। আরে বাপরে বাপরে, লাগলে তো মানে একটা রসগোল্লা হয়ে গেল গা।
ভাই মাথা নষ্ট হয়ে যাবো কিন্তু। আয়ো
আ যাও
আরে মেয়ে রাখাই মিয়া, আমি কি তা কই শুনাই, রাস্তাঘাটে গাড়ি চালাইলে বাবা রে খুব সাবধানে চালাইন যে, নিজেও মরেন না দে আর অন্য জনকেও মারেন না দে।
আর কেন না সামনে
আ যাও স্টার্ট দাও।
তোমরা আর কি তা জ্ঞান দেন বেটা, তোমরা তো চ্যাংরা মানুষ বুঝতা না, তোমরা চলে রক্ত না গরম, যখন আমার মতো বয়স হইব তখন।
আমি টান দে বেটা, ডিসকাস্টিং।
হ্যাঁ যাও গা যাও গা যাও গা, তবে বাবা সাবধানে যাও, রাস্তাঘাটে কিন্তু এখন যানজট আছে, খুব সাবধানে যাবে, নালে কিন্তু নিজেও মারবা নালে মানুষেরও মারবা মিয়া।
আগে তাহলে একটা কথা দিয়ে আনলে।
এই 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 এবারে তুই টান দে।
আয় আয় আয়, ওনা ঢাকা শহরে গিয়ে চাকরি করা লাগবে না, ঘরে বয়ে বয়ে খাইবে নে। আয়,
এই রফিক কেলারা আরে রমেছে কেমনে?
চিনো না শহীদ ভাইয়ের ফুলাফান
এই বেটা শহীদ ভাইয়ের ফুলাফান, শহীদ ভাইয়ের ফুলাফান কতখান আগে দেখছি তিনটে সেরা ফোনটা দিয়ে।
এসে গেছে না, গিয়ে এই গিয়ে কন্টাক্ট করছে ইল্লা।
হে আমার বেটা হায় হায় কিরা বই অবস্থা করছস কেমনে তে বুঝলাম না।
চাচা তুমি কইলা না গাড়ি আসতে চালাইতাম, গাড়ি তো আসতে নাই, এই বলা কাছে কি তা তাই জীবন ভরা ডাহা বাড়িতে যে দুইটা ঈদের ভিতরে শুনি ভাই, আয়া বাড়ি গাড়ি তো উঠলে বাজার মনে চায় না, বারে গাড়িটা ভাইয়া এমন তারা যে পরে যায় কোনটা।
হ্যাঁ আরে হে বেলা এই যে ড্রাইভারটা যেটা চালাইছিস না, এটারও আমি কইলাম আমারে কয় কিতা, আরে মে তোমার শরীর লাগছে, আরে বেটা যদি লাগতো তো এরকম হইলো না। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আসলে আমরা এই ভিডিওটা
আবে রাও।
দুঃখ আমি পাইছি, আমার আমি বুঝাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আসলে এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে ঈদ আসছে, এই ঈদে আমরা সকলেই পরিবার পরিজন নিয়ে ঈদের আনন্দ ভাগ করে নেওয়ার জন্য বাড়িতে দশ দিন বারো দিনের ছুটিতে যাচ্ছি। যাওয়ার পরে দেখা গেছে অনেক ছেলেরা আছে এই দশ দিনের জন্য ভাড়া নেয় গাড়ি, অথবা একদিনের জন্য দুজনে গাড়ি নেওয়া, মানে লিমিট ছাড়া, মানে নিয়ন্ত্রণের বাইরে গাড়ি চালায়, দেখা গেছে দুর্ঘটনা ঘটে। সবাই মনে রাখবেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো আমরা নিয়ন্ত্রণ করতে পারি যাতে এইভাবেই আমরা গাড়ি চালাবো, এবং সকল শ্রেণীর যারা ড্রাইভার আছেন সবাই যার যার অবস্থান থেকে আমরা ধীরে সুস্থে গাড়ি চালাবো। ধন্যবাদ সকলকে।